দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি গাইবান্ধা শহরের পুরাতন বাজারে। আহ, জানবো আজকে আহ, বাজার দর। আহ, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি একটি আহ, কাঁচা বাজার অর্থাৎ সবজির দোকানে। আহ, জানবো আজকে যে সবজির বাজার রয়েছে সেই বাজার রেটটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি সাথে আছি মোহাম্মদ রিপন হাসান।
গত সপ্তাহে অনেক হাই বাজার ছিল, গত সপ্তাহ থেকে কাঁচা বাজার অনেকটাই কম আছে এই সপ্তাহে। যেমন গত সপ্তাহে আলু ছিল আশি টাকা একশো টাকা, এখন বর্তমান চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। গত সপ্তাহে ফুলকপি ছিল চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, এই সপ্তাহে তিরিশ টাকা। তারপর সিম গত সপ্তাহে ছিল আশি টাকা একশো টাকা, এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকাতে পাওয়া যাচ্ছে। গত সপ্তাহে পাতাকপি ছিল পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা, এখন পঁচিশ টাকা তিরিশ টাকা। বেগুন ছিল গত সপ্তাহে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, এখন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। পটল ছিল গত সপ্তাহে পঞ্চাশ টাকা ষাট টাকা, এখন বর্তমান চল্লিশ টাকা।
জি।
গোল বেগুন ছিল একশো টাকা একশো বিশ টাকা কেজি গত সপ্তাহে, এখন ষাট টাকা পঁয়ষট্টি টাকা। গাজর ছিল গত সপ্তাহে একশো টাকা একশো বিশ টাকা, এখন হচ্ছে ষাট টাকা মাত্র। মূলা ছিল তিরিশ টাকা চল্লিশ টাকা, এখন মূলা হচ্ছে বিশ টাকা। গত সপ্তাহে মরিচ ছিল আশি টাকা ষাট টাকা, এখন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা। গত এখন গত সপ্তাহে পেঁয়াজ ছিল মনে করেন হচ্ছে আশি টাকা নব্বই টাকা, এই সপ্তাহে খালি পেঁয়াজের দামটাই বর্তমান বেশি, এখন হচ্ছে একশো তিরিশ টাকা কেজি।
কত? আচ্ছা,
গত সপ্তাহে টমেটো ছিল একশো টাকা একশো বিশ টাকা, এই সপ্তাহে টমেটো হচ্ছে সত্তর টাকা। আর মিষ্টি কুমড়া ছিল গত সপ্তাহে পঁয়ত্রিশ চল্লিশ, এখন পঁচিশ টাকা তিরিশ টাকাতে পাওয়া যাচ্ছে। আদা হচ্ছে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা কেজি।
লাউ লাউ
লাউ একটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা।
জি, ধন্যবাদ আপনাকে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
সাফল্যের চতুর্থ বর্ষে মুন বিদ্যানিকেতন মডেল স্কুলে
দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন অধ্যক্ষ, Moon Vidyaniketan model school,
new bridge road, বাঁধের মাথা, গাইবান্ধা।